আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি রান্না করব গরুর কলিজা, ফ্যাপসা, বিসমিল্লা সব কিছু দিয়ে ভুনা খিচুড়ি, যেটা বিয়ে বাড়িতে সকালে কিন্তু বাবুর্চিরা রান্না করে থাকে। বাবুর্চি স্পেশাল ভুনা খিচুড়িটা আজ আমি রান্না করে দেখাবো। এই জন্য আমি এখানে ফ্যাপসা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি হচ্ছে কলিজা, আর হচ্ছে গরুর যে বিসমিল্লাটা থাকে সেই বিসমিল্লাটা। সব কিছু মিলিয়ে আমি এখানে প্রায় 600 গ্রাম নিয়েছি। এখন খুব ভালো করে ধুয়ে তারপর আমি একটা কড়াইয়ের ভিতরে অল্প একটু পানি দিয়ে এটাকে জাস্ট একটা বলক তুলে আমি পানিটা ফেলে নেব, কারণ গরুর বা খাসি যেটাই হোক কলিজা থেকে কিন্তু খুব পরিমাণে রক্ত বের হয়ে থাকে, ভালো করে ধুলেও কিন্তু সেই রক্তটা যায় না। এই জন্য জাস্ট আমি একটা বলক তুলে নিলাম। এখন পানিটাকে আমি ফেলে খুব সুন্দর করে কলিজা ফ্যাপসাটাকে আমি ধুয়ে নিব। আর এরপর আমি এখন কলিজা ফ্যাপসাটা আগে রান্না করে নিব। তার জন্য আমি চুলাতে হাঁড়ি বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি তেল। তেলের পরিমাণটা আমি একটু বেশি দিব, যেহেতু আমি খিচুড়ি রান্না করব, একই তেলে আমি খিচুড়ির চালটাও রান্না করে নিব, তার জন্য আমি তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এখন আমি দিয়ে দিচ্ছি এলাচি 4-5টা আর দারচিনি, আর দিয়ে দিলাম দুটা তেজপাতা। এখন গরম মশলাটা হালকা একটু ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি তিনটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি খিচুড়িটা রান্না করার জন্য। এখন খুব সুন্দর করে পেঁয়াজটাকে আমি তেলের মধ্যে ভেজে নিব, জাস্ট ব্রেস্তা করার মতো। পেঁয়াজটাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, পেঁয়াজটা কিন্তু লাল লাল হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিব আদা ও রসুন বাটা। এখানে আমি 2 টেবিল চামচ আদা ও রসুন বাটা দিয়ে দিলাম। এখন আদা ও রসুন বাটাটাকে একটু তেলের মধ্যে ভেজে নিব, তাহলে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। তারপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, যেহেতু গুঁড়া মশলা ইউজ করব, নাহলে আবার গুঁড়ো মশলা পড়ে যাবে। এখানে নিয়ে নিয়েছি হলুদ, মরিচ, ধনিয়া, জিরা ও গরম মশলা। সব কিছু আমি 1 চামচের থেকে সামান্য একটু কম নিয়েছি। এই মশলাটা দিয়েই কিন্তু আমি খিচুড়িটা রান্না করব, তার জন্য একেবারেই মশলাটা দিয়ে দিলাম। আর এখন আমি এখানে দিয়ে দেব দুইটা টমেটো। এখন দিয়ে খুব ভালো করে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব। মশলাটা কষাতে কষাতে এখানে আমি লবণও দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। যদি পরে আবার লবণ প্রয়োজন হয় খিচুড়িতে, তখন আবার লবণ দিয়ে নিব। এখন জাস্ট কলিজা ফ্যাপসা রান্না করার জন্য আমি লবণ দিয়ে দিলাম। খুব সুন্দর করে কিন্তু আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
মশলাটা কিন্তু খুব সুন্দর ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম কলিজা, ফ্যাপসা, বিসমিল্লা, যেগুলো আমি কিছুক্ষণ আগে পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, জাস্ট একটা বলক দিয়ে নিয়েছিলাম। এখন খুব সুন্দর করে কলিজা ফ্যাপসাটা আমি মশলার সাথে কষিয়ে নিব। একেবারে আর কোনো পানি দিব না, একেবারে শুকনা শুকনা করে মশলাটাকে আমি কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি, এক্সট্রা কিন্তু আর কোনো পানি নেই। এখন অল্প একটু আমি পানি দিয়ে দিব যাতে কলিজা ফ্যাপসাটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এখন কলিজা ফ্যাপসাটাকে আমি পানি দিয়ে খুব সুন্দরভাবে সিদ্ধ করে নিচ্ছি। পানিটাকে কিন্তু আমি ভালোভাবে একটু শুকিয়ে নিব। এখন কিন্তু পানি একেবারে শুকিয়ে গেছে, জাস্ট তেলটা আছে। আর এখানে আমি আধা কেজি চাল নিয়েছি, পোলাওর চাল আর হচ্ছে মুসুরের ডাল মিলিয়ে আমি এখানে আধা কেজি নিয়েছি, যেহেতু 600 গ্রাম আমার কলিজা ফ্যাপসা আছে তার জন্য। এখন খুব ভালো করে চাল ডালটাকে ধুয়ে আমি ঝরিয়ে রেখেছিলাম। এখন কলিজা ফ্যাপসার ভিতরে মশলা, তারপর যে তেলটা আছে সেটা দিয়ে খুব সুন্দর করে আমি চালটাকে ভালো করে ভেজে নিব। একটু সময় নিয়ে চালটাকে ভাজবেন, তাহলে কিন্তু খুব খেতে ভালো লাগবে বা ঝরঝরা হবে। এটা যেহেতু খিচুড়ি, এত ঝরঝরা না হলেও হবে, কিন্তু আবার বেশি ল্যাটকাও হবে না। খিচুড়িটা জাস্ট মিডিয়াম হবে, যে যেমন পছন্দ করেন। যারা ঝরঝরা খেতে পছন্দ করেন তারা ঝরঝরা করে নেবেন, আর যারা একটু নরম নরম খেতে পছন্দ করেন তারা একটু পানির পরিমাণটা বাড়িয়ে দিলেই কিন্তু খিচুড়িটা হয়ে যাবে। তো আমি একেবারে একুরেটভাবেই পানি দিয়ে দিব, জাস্ট একটু বেশিক্ষণ রেখে হালকা একটু নরম টাইপের করে নিব। এখন কিন্তু খুব সুন্দর করে আমি চালটাকে একেবারে মশলার সাথে তেলের সাথে ভেজে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, যেহেতু এখানে আধা কেজি চাল আছে, আধা কেজি চাল ডালের জন্য এখানে আমি পুরো 1 কেজি কিন্তু পানি দিয়ে দিলাম। এখন জাস্ট পানিটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এর ভিতরে আমি লবণটাও চেক করে নিয়েছি, আর এক্সট্রা কোনো কিন্তু লবণ দিতে হবে না, এই লবণেই আমার খিচুড়িটা খুব সুন্দর হয়ে যাবে। এখন এই পানিটাকে দিয়ে আমি চাল ডালটা পুরোপুরি সিদ্ধ করে পানিটাকে শুকিয়ে নিতে হবে। পানিটা কিন্তু খুব সুন্দর শুকিয়ে গেছে, জাস্ট আর একটু শুকিয়ে আসলেই কিন্তু আমি খিচুড়িটাকে দমে বসিয়ে দিব। এখন কিন্তু পুরোপুরি পানি শুকিয়ে গেছে। এখন জাস্ট খুরচুনটা দিয়ে আমি চাল ডালটা একটু সমান করে দিয়ে খিচুড়িটাকে দমে বসিয়ে দিব। খিচুড়িটাকে আমি দমে বসিয়ে দিলাম, নিচে একটা তাওয়া দিয়ে দিয়েছি আর চুলার আগুনটা কিন্তু একেবারে কমিয়ে দিয়েছি। আর উপর থেকে একটি পুতা দিয়ে দিয়েছিলাম। প্রায় 20 মিনিট পর এখন আমি ঢাকনাটা তুলে খিচুড়িটাকে উপরের খিচুড়িটা নিচে দিয়ে দিব আর নিচের খিচুড়িটা উপরে দিয়ে দিব। খিচুড়িটা কিন্তু খুব সুন্দর ঝরঝরা হয়েছে আর খিচুড়িটা কিন্তু এই পর্যায়ে পুরোপুরি হয়ে গেছে। এখন জাস্ট আমি ঢাকনা দিয়ে লাগিয়ে জাস্ট 10 মিনিট থেকে 5 মিনিটের মতো একটু রেখে দিলেই খিচুড়িটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে যাবে। এখন আমি আবার একটু সমান করে দিয়ে ঢাকনা লাগিয়ে জাস্ট 5 মিনিটের জন্য রেখে নামিয়ে নিব। খিচুড়িটা কিন্তু আমার পুরোপুরি রেডি। আপনাদের কাছে কেমন লাগলো বলুন তো? বিয়ে বাড়ির সকালে এই কলিজা ফ্যাপসার যে বাবুর্চিরা রান্না করে, সেটা কিন্তু সেই বাবুর্চিদের রেসিপির খিচুড়ি। অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, খুবই মজা হয়ে থাকে। আল্লাহ হাফেজ।